পাখির ডাক, গ্রামের গাছপালা, বাঁশের বেড়া। অনেক দিন আগে এক গ্রামে তিন ভাই থাকত, আনাস, হাসান আর সালমান। তাদের বাবা ছিলেন সৎ ও পরিশ্রমী কৃষক। মৃত্যুর আগে বাবা বলেছিলেন, তোমরা সবসময় একে অপরকে সাহায্য করবে এবং সৎ পথে থাকবে।
You will always help each other and stay on the path of honesty.
তিন ভাই মাথা নাড়ে। গ্রামের চা দোকান, লোকেরা আড্ডা দিচ্ছে। একদিন খবর এলো, দূরের মরুভূমির এক প্রাসাদে আছে জাদুর লণ্ঠন।
Down. One day, news arrived. There was a magic lantern in a distant desert palace.
যে এটি পাবে তার সব সৎ ইচ্ছে পূর্ণ হবে।
Whoever found it would have all.
Anas উচ্ছ্বাসে, আমাদের এই লণ্ঠন খুঁজতে যাওয়া উচিত।
We should go find this lantern. We will help the people of the village.
আমরা গ্রামের মানুষের উপকার করব। ঠিক আছে, তবে এটা সহজ হবে না। আমি রাজি আছি, কিন্তু মনে রেখো, শুধু সৎ কাজে ব্যবহার করব। বালুর রাস্তা, কাঁধে ব্যাগ, আকাশে সূর্য। তিন ভাই যাত্রা শুরু করল। পথে তারা তিনটি আলাদা পরীক্ষা পাশ করল। এক বৃদ্ধ পানি আর খাবার চাইল। আনাস খাবার দিল না, বলল, আমাদেরও দরকার। হাসান অল্প দিল। সালমান নিজের অংশটুকু দিয়ে দিল। পরীক্ষা দুই, বিপদে পড়া পাখি। একটি শিকারি জালে আটকে আছে। আনাস দেখেও চলে গেল। হাসান দড়ি কেটে দিল, কিন্তু তাড়াহুড়ো করে। সালমান ধীরে ধীরে পাখিটিকে মুক্ত করল এবং পানি দিল। পরীক্ষা তিন, মরুভূমির বালুঝড়। ঝড়ের সময় তিন ভাই আলাদা হয়ে গেল, কিন্তু সালমান দুই ভাইকে খুঁজে এনে আশ্রয় দিল। মরুভূমির মাঝে সোনালি প্রাসাদ, দরজায় তালা। এক বৃদ্ধ প্রহরী বলল, লণ্ঠন শুধু সেই পাবে যার মন সবচেয়ে পবিত্র। লণ্ঠনের সামনে সালমান দাঁড়ায় আর লণ্ঠন উজ্জ্বল হয়ে ওঠে। সালমান লণ্ঠন নিয়ে ফিরে আসে গ্রামে। গরিবদের খাবার দেয়, মসজিদ ঠিক করে, অসুস্থদের সাহায্য করে। বর্ণনাকারী বলল, কারণ সালমান শুধু নিজের জন্য নয়, সবার মঙ্গল চেয়েছিল। বন্ধুরা, মনে রেখো, সত্যিকারের ধন সম্পদ হল দয়া, সততা আর আল্লাহর পথে থাকা। মানুষের মধ্যে সেই শ্রেষ্ঠ যে মানুষের জন্য সর্বাধিক উপকারী। হাদিস।